যারা বাংলা বংশের মানে করে তারা বলি করে না একবারও তারা বাংলা মাকে অসম্মানিত করছে বাংলা মায়ের সম্মান পুরস্কারের জন্য যাও মা যাও দুর্গা যাও দশক বড় গাড়ি নি শক্তি বল পূজায় তুমি যাও যাও মা অনেক অনেক ধন্যবাদ আপনাদের সকলকে স্বাগত শুভেচ্ছা স্বাগত অভিনন্দন এবং অনেক অনেক প্রণাম শুভ কামনা বাচ্চাদের জন্য অনেক ভালোবাসা শিল্পীর জন্য অনেক শুভ কামনা ভাবলো প্রশাসনকে অনেক ধন্যবাদ তারাও অনেক কাজ করছে সবাই মিলে করুন আমি এলাকাটা প্রশ্ন করলাম যারা জন মন্তব্য গ্রামী করে নেয় উষ্ক নিয়ে আমি মেয়ের করে ঢুকতা ওঠে পুরা শুভকামনা নেয় আপনার বাচ্চাটা নিয়ে और खुशी से रहिए और पूजा भी मनाइए प्राप्ति भी मनाइए जिसको जो पूजा है हर धर्म के लिए हम प्रार्थना करते हैं अपना सकते भाई थकू सुंदर और अनेक धन्यवाद